নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অবশেষে আজ তৃণমূল কংগ্রেস তাদের নির্বাচনী ইস্তাহার প্রকাশ করলো। নির্বাচনী ইস্তাহার মানে এখানে আবার লেখা আছে দিদির শপথ। আবারও সেই দিদির গল্প, দিদি বাংলা তার মেয়েকে চায়, এরকম একটা ছিল। তারপর দিদি, এসব কিছু এখন হারিয়ে গেছে, কিন্তু তবু দিদির শপথ। তো দিদির শপথ যখন বেরোলো তখন গোটা দেশ জুড়ে একটা প্রশ্ন এলো, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মানে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী ইস্তাহার দিদির শপথ, এটা অ্যাকচুয়ালি কি পাতে দেওয়ার মতো নাকি অন্য কিছু? চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. দিদির শপথ, অবশেষে নির্বাচনী ইস্তাহার বের করলো তৃণমূল কংগ্রেস। দেখুন, এই ভোটটা হচ্ছে লোকসভার ভোট। এই লোকসভার ভোটে প্রত্যেকটা দলই নিজের নিজের নির্বাচনী ইস্তাহার বের করেছে। নির্বাচনী ইস্তাহার মানে কি? মানে ভোটে জেতার পরে তারা কি করবে। তা এখানে নির্বাচনী ইস্তাহার যেটা দিদির শপথ, তাতে দেখলাম ভুরি ভুরি সব প্রতিশ্রুতি আছে। সবেতেই বেশ কবিতা কবিতা করা, মানে ছন্দ মেলানো, ছন্দ মিলিয়ে মিলিয়ে করেছেন। ওই হাম্বা কাম্বা রণকম্বা ঝাম্বা হাম্বা ডুম্বা দম্বা এই টাইপেরই কবিতা মিলতে মিলতে গেছে। এবং মিলতে মিলতে গিয়ে অবশেষে আমরা দেখলাম যে নির্বাচনী ইস্তাহারে রয়েছে ভুরি ভুরি প্রতিশ্রুতি। তার মধ্যে একটা জিনিস খুব ভালো লাগছিল যে পেট্রোপণ্যের দাম নাকি তিনি কমিয়ে দেবেন, ক্ষমতা এলে কমিয়ে দেবেন। আচ্ছা, পেট্রোপণ্যের দাম আমাদের রাজ্যে কেন বেশি বলুন তো মমতা ব্যানার্জি? আপনি তো শেষটা ছাড়ছেন না, সব রাজ্যে ছেড়েছে, কিন্তু আপনি ছাড়েননি, আপনি আঁকড়ে ধরে আছেন, তাই দাম আমাদের রাজ্যে সবচেয়ে বেশি আছে। নিজে না ছেড়ে প্রতিশ্রুতি দিচ্ছেন আমি ছেড়ে দেবো, তবুও ওটা না আমি মেনে নিলাম। এরপরে যে প্রতিশ্রুতি আছে, কাজের ব্যবস্থা হবে, সবকিছু ঠিক হবে, এই রাজ্যে সবাই তর্জন গর্জন, কবিতাগুলো আমি আর বলছি না আপনাদের সামনে, কারণ ওইসব ছন্দ মিলিয়ে কবিতা বলতে গেলে আমি যেটুকু কবিতা ফবিতা লিখতাম সব ভুলে যাব। তো ছন্দ না মিলিয়েই আমি কথাগুলো বলি। সেটা হচ্ছে প্রতিশ্রুতির বন্যা দেওয়া এই যে ইস্তাহার, সেই ইস্তেহার দেখে আমার মনে হচ্ছে এই রাজ্যে যেন চাকরি না পাওয়া লোকেদের ধর্ণা নেই, কোথায় যেন হারিয়ে গেছে। ধর্মতলা যে ধর্ণাতলায় পরিণত হয়ে গেছে, মমতা ব্যানার্জি সেটা মনে হয় ভুলে গেছেন। আসলে একটা নতুন কিছু তৈরি করলে পুরনোটা মনে হয় ভুলে যেতে হয়। যে এতগুলো ছেলে, এতগুলো যুবক যুবতী সবাই বসে আছেন চাকরির প্রতীক্ষায়, চাকরি বেচে শিক্ষামন্ত্রী জেলে এবং আরও আশেপাশে থাকা লোকগুলো সব জেলে আছে, কেউ আছে বেলে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? তিনি নাকি চাকরির ব্যবস্থা করবেন, মানে সকলে আর কি ঠিকঠাক করে দেবেন। কোথা থেকে করবেন? নিজের রাজ্যেই করতে পারেননি, সারা দেশের করবেন? এরপর আরও একটা জিনিস বেশ লাগছিল, তিনি ক্ষমতায় এলেই ইউসিসি সিএ আর করতে দেবেন না, মানে সিএটা বন্ধ করে দেবেন, ইউসিসি তুলে দেবেন, হতে দেবেন না, এবং এনআরসি একদম গায়েব করে দেবেন। কি সুন্দর অমিত মিত্র বলছিলেন কবিতার মতো করে ছন্দে ছন্দ মিলিয়ে, দেখছিলাম, আমি আপনাদের সামনে আনছি না, কারণ বেকার এসব জিনিস আনা উচিত নয়। কেন বেকার আমি বলছি। তো তিনি কি করবেন? সিএ করতে দেবেন না, ইউসিসি করতে দেবেন না, এনআরসি তো হবে না, বাদ দিন, এনআরসি বিজেপিও বলছে না করবে বলে, কিন্তু এরা বলছে এনআরসি আমি করতে দেবো না, সিএ আমি হতে দেবো না, ইউসিসি করতে দেবো না। বাংলার বুকে যারা মতুয়া সমাজের লোকেরা আছেন তারা একবার ভাববেন, সিএ নিয়ে আপনারা এতদিন ধরে চেঁচালেন, চাইলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন তাকে যদি একটা ভোট দেন তিনি আর কিন্তু সিএ করতে দেবেন না। ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড, যারা আমরা অতিষ্ঠ হয়ে পড়েছি দুরকম আইন দেখে দেখে, তাদের প্রত্যেকের কাছে প্রশ্ন, আপনারা কি ইউসিসি চান না? ইউনিফর্ম সিভিল কোড হোক চান না? আপনারা চান না সিএ হোক, নাগরিকত্ব পাক বাংলাদেশ থেকে আসা হিন্দুরা, বৌদ্ধ খ্রিস্টান যারা যারা এসছেন, শিখ যারা এসছেন, জৈন যারা এসছেন, পার্সি যারা এসছেন পাকিস্তান আফগানিস্তান থেকে, তারা কেউ এই দেশে নাগরিকত্ব পাক আপনারা চান না? পাচ্ছে অলরেডি, কিন্তু ইনি বলছেন আমাকে ভোট দিন তাহলে আমি এগুলো বন্ধ করে দেবো। মানে যেগুলো ভারত সরকার দিয়েছে সেগুলো বন্ধ করে দেবে। আয়ুষ্মান ভারতে 5 লাখ টাকা আছে, তিনি বলছেন আমি 10 লাখ করে দেবো। তো স্বাস্থ্যসাথী 10 লাখ করেননি কেন? স্বাস্থ্যসাথী নিয়ে আমাদের মাথা ঘাম পায়ে ফেলতে হয় কেন? আচ্ছা আচ্ছা লোক ভিড়মি খেয়ে যায় স্বাস্থ্যসাথী কার্ডে টাকা পেতে গেলে, মানে হসপিটালে ভর্তি হতে গেলে এক এক রকম ট্রিটমেন্ট হয়ে যায়। স্বাস্থ্যসাথীর জায়গায় তিনি আয়ুষ্মান ভারতকে নামটা চেঞ্জ করে তিনি নিয়ে আসবেন। এরকম নানা রকম প্রতিশ্রুতির বন্যা রয়েছে। আচ্ছা, আমি আপনাদের শুরুতে কি বললাম যে এই সমস্ত ইস্তাহার দেখলে আমার হাসি পাচ্ছে। কেন জানেন? এই নির্বাচনী ইস্তাহার কিসের জন্য? লোকসভায় জিতলে মমতা বন্দ্যোপাধ্যায় কি সরকার গড়তে পারবেন? ধরে নিচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বাংলা সমস্ত লোক ভেবে নিল ঠিক আছে, এবার দিদি যা হবে দেখা যাবে, দিদি শপথ নিয়েছেন, এরকম শপথ অনেক নিয়েছিলেন, তো শপথ নিচ্ছেন, এবারে শপথটা তিনি আর ভুলবেন না, তিনি একদম শপথ নিয়েছেন, করেই ছাড়বেন। এমনিতেই Kolkata লন্ডন হয়ে গেছে, বৃষ্টি না হলে আপনি বুঝবেন না, এখানে নৌকা চলে। তো Kolkata কে লন্ডন করে দেওয়া বা মানুষকে ভিখারি পরিণত করা, মানে সারদা রোজভ্যালিতে করা, মমতা বন্দ্যোপাধ্যায় আবার শপথ নিয়ে নিয়েছেন, এবং শপথ এমন শপথ নিয়েছেন মানে আর পারলেন না। মোদিজির গ্যারান্টি ছিল, কি করবে মোদিজির গ্যারান্টি, এও বলছে গ্যারান্টি, এ বলছে ন্যায়পত্র, তাহলে একটা কিছু করতে হবে, তাই শপথ, দিদি শপথ নিয়েছেন। আমি ধরে নিচ্ছি সবাই দিয়ে দিল, অর্থাৎ 42টায় 42টা পেল তৃণমূল। এরপরে কি করবে? 42-এ 42 পেয়ে দেশের প্রধানমন্ত্রী হবেন নাকি মমতা ব্যানার্জি? আর কোথায়, আর কোথায় আছে, আর কে জিতবে? মেরে কেটে 50 ধরে নিচ্ছি, আরো যদি 4-5টা সবাই মিলে চলে আসে, উত্তরপ্রদেশ ধরুন জিতে গেল, মণিপুরে জিতে গেল, সব জায়গায় জিতে গেল, ধরে নিচ্ছি আমি চোখ বন্ধ করে, মানে এই স্বপ্নটা পাগলও দেখে না, তবু আমি ধরে নিলাম সব জিতে গেল। আপনারা সবাই ভোট দিয়ে দিলেন, আমি বাদ দিয়ে, আমি দেবো না, জীবনে দেবো না। ও যদি বলে আমাকে 1 লাখ টাকা করে প্রত্যেক দিন দেবে, তাও আমি ভোট দেবো না। কিন্তু আমি ছাড়া আপনারা সবাই ভোট দিলেন এবং 42টা সিটে একদম সমস্ত বিজেপির যতগুলো দাঁড়িয়েছে ক্যান্ডিডেট সবার জামানত বাজেয়াপ্ত হয়ে গেল, হয়ে গিয়ে বাংলা ঢেলে ভোট দিল, দিদি একদম সুপারহিট। তারপর প্রধানমন্ত্রী দিদি হবেন। এই নির্বাচনী ইস্তাহার কি কাজে লাগবে? এটা একটা বেকার, এই নির্বাচনী ইস্তাহার তো বেকার, কি হবে? ওই তো যদি কোয়ালিশন করে তখন এই নির্বাচনী ইস্তাহারের কোনো দাম আছে? যদি ধরুন কংগ্রেস সব জিতে গেছে, যদি ধরুন বিজেপি এই তৃণমূল সব জিতে গেছে, বিজেপি ধরুন হেরেই গেল, সব শেষ, এই নির্বাচনী ইস্তাহার কাজে লাগবে? উত্তর হচ্ছে না। এই নির্বাচনী ইস্তাহার ওই আস্থা করতে ফেলে দেওয়া হবে, রইল তোর ইস্তাহার, আমরা যেটা বলবো সেটা হবে, কারণ কংগ্রেস বেশি ক্ষমতায় থাকবে, তো কংগ্রেস তো ক্ষমতায় থাকবে। যদিও সবটাই হচ্ছে অলীক কল্পনা, মানে এরা কেউ আসবে না, নরেন্দ্র মোদীর মানে বিজেপি সরকার আসবে এটা একদম নিশ্চিত। তবু আপনি যদি 42-এ 42টাও দিয়ে দেন তাহলে প্রধানমন্ত্রী এই মমতা বন্দ্যোপাধ্যায় জীবনে হবেন? উত্তর হচ্ছে জীবনে হবে না, জীবনে হবে না। আগে সিপিএম একটা স্লোগান লিখতো, দিদি থেকে দিদিমা হয়ে যাবে, মুখ্যমন্ত্রী হতে পারবে না। আমি সেটা বলবো না, আমি সেটা কোনোদিন বলবো না, কারণ সিপিএম যে কথাগুলো বলতো ভালো নয়, আমি বলবো না। কিন্তু আমি একটা কথা বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী এই জন্মে হবেন না, এই জন্মে হওয়ার জায়গা নেই, অসম্ভব। কোনো হিসাব কোনো ক্যালকুলেশন বলছে না হবেন বলে। এক যদি কি বলবো, যদি পশ্চিমবঙ্গটাকে আলাদা দেশ যেটা স্বপ্ন দেখছেন কেউ কেউ, সেটা করেন তাহলে প্রধানমন্ত্রী হবেন। আর সেটা করলে ভারতবর্ষের স্বাধীনতা সমস্ত কিছু শেষ হয়ে যাবে, সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাবে। সেটা যদি ভাবেন তাহলে আলাদা কথা। তবে সেটার জন্য আমাদের মতো মানুষকে মারতে হবে, কারণ আমরা বেঁচে থাকতে ভারতবর্ষের মধ্যে থেকে পশ্চিমবঙ্গ আলাদা একটা দেশ হবে এটা হবে না। তাই অলীক কল্পনা, সব ভোট দিয়ে দিলেও কিচ্ছু হবে না। তাই এই নির্বাচনী ইস্তাহার মানে হচ্ছে ওই ধনে পাতার ক্যাশ মেমো, ধনে পাতার ক্যাশ মেমোর মতো হয়ে গেছে, এর কোনো ভ্যালু নেই, এর কোনো ভ্যালু নেই। তাই এই নির্বাচনী ইস্তাহার প্রকাশ করাও যা, না করাও তাই। এরা যদি সবাই মিলে সম্মিলিতভাবে এই যে ইন্ডি মার্কা জোট তৈরি করেছিল না, এখনো বলে ওপরে আমাদের জোট আছে, তাহলে জোটের একটা আলাদা ইস্তাহার বের করা উচিত ছিল যে আমরা সবাই মিলে ক্ষমতায় এলে এইটা করব। সেটা হচ্ছে জনগণ বুঝতো, বিশ্বাস করতো যে হ্যাঁ এরা সবাই মিলে যেটা বলছে এটাই ঠিক হবে। কিন্তু সেটা করার দম এদের নেই, কারণ সত্যি তো এরা কেউ কাউকে ছাড়বে না। প্রত্যেকের ক্ষমতার লোভ রয়েছে, প্রত্যেকে যে আমি নেতা হব, আমি মন্ত্রী হব। রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবেন এটা ভাবছেন? সে স্বপ্ন দেখেই আছে যে যতদিন হইয়া হয়ে যাক, যত হারতে হেরে যাব, কিন্তু আমি প্রধানমন্ত্রী হব। কেজরিওয়াল কাঁচতে কাঁচতে এখন তিহার জেলে চলে গেছে, ঝাড়া ঝুড়ি সবেতে নাম জড়িয়ে গেছে, তারও স্বপ্ন আছে প্রধানমন্ত্রী হবে। লালু প্রসাদ যাদব চারা ঘোটালায় জেলে ছিল, তারও স্বপ্ন আছে যে জীবনে একবার প্রধানমন্ত্রী হব। কে বাদ আছে? প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে সবাই আছে। মিউজিক্যাল চেয়ারে যেরকম দৌড়দৌড়ি হয়, ওর চেয়ে আরো খারাপ অবস্থা আছে। ওই দৌড়দৌড়িতে তবু তো লোকে একদম দৌড়ে গান চলে, এখানে কিছুই চলতে হবে না, প্রত্যেকে দৌড়চ্ছে, প্রত্যেকে দৌড়চ্ছে, আর প্রত্যেকের হাতেই রয়েছে কাঠি, যে যার মতো করে দৌড়ে চলেছে। তো এই যে মিউজিক্যাল চেয়ারে দৌড়ানো এই দলগুলোর সম্মিলিত কোনো ইস্তেহার দেখলেন? নেই। কংগ্রেসের ন্যায়পত্র, তো এনার হচ্ছে শপথপত্র, দিদির শপথ, সবটাই হচ্ছে ঢপ। এদের ভোট দেওয়া মানে হচ্ছে ভোট নষ্ট করা। এই লোকসভা ভোটে তৃণমূলকে ভোট দেওয়া মানে ভোটটা নষ্ট হওয়া, এছাড়া কিচ্ছু নয়। কারণ এরা কেউই কেউই ক্ষমতায় আসবে না, কোনোদিন প্রধানমন্ত্রী হবে না। আর এই ইস্তেহার দেখে যদি ভোট দেন তাহলে কি বলবো, তাহলে মনে হবে, আমার মনে হবে এই ইস্তেহার দেখে যে ভোট দেবে তাহলে আমার মনে হবে যে এটা যে বিশ্বাস করে ভাই তার চেয়ে আমি ভালো আছি। আপনি কি বলছেন? আপনার বিশ্বাস হয় এই নির্বাচনী ইস্তেহার দেখে মানুষ ভোট দেবে? এই নির্বাচনী ইস্তেহার কি কাজে লাগবে কোনো লোকসভা নির্বাচনের পরে? কারণ 42-এ 42টা জিতলো, এই নির্বাচনী ইস্তেহার কোনো কাজে লাগবে না, কারণ প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো অ্যাঙ্গেলে হবেন না। এবার আপনি বলুন, আমি যেগুলো বললাম সেগুলো কি অযৌক্তিক? যদি মনে আমার কথা যুক্তি আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি মনে অযৌক্তিক সেটাও জানাবেন, তার সঙ্গে এটা লিখবেন কেন আমার কথার কোনো যুক্তি নেই। আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন সবাইকে, কারণ সবাইকে জানানো দরকার আছে। হয়তো আমি অন্ধের নগরীতে চশমা বিক্রি করতে এসেছি, কিন্তু বিক্রি আমি করবই, কারণ আমি জানি চোখ সবার খুলছে, আজ নয়তো কাল। প্রতিবেদনটা ভালো লাগলে তো লাইক করবেন এবং শেয়ার করবেন আমি জানি, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।